ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সাহেবের বাংলোতে, যেখানে তিনি তার পরিবারকে নিয়ে থাকতেন, একদিন এক বয়স্ক মহিলা এলো। সেই মহিলার মাথায় ছিল একটি কাপড়ের গাঁঠরি, যাতে ছিল কিছু খাওয়ার আর কিছু খেলনা। তিনি সেই বড় বাংলোর সামনে দাঁড়িয়ে সেখানকার ওয়াচম্যানকে বললেন, বাবা, আমাকে একটু ভেতরে যেতে দাও। ওয়াচম্যান তাকে সেখানেই থামালেন আর জিজ্ঞেস করলেন, আপনি কেন ভেতরে যেতে চান? ওখানে আপনার কে আছে? আপনার কি কালেক্টর সাহেবের সঙ্গে কোনো কাজ আছে? কোনো প্রয়োজনে আপনি এসেছেন? তখন সে বয়স্ক মহিলা ওই ওয়াচম্যানকে জানালেন, তোমার সাহেবের আমি মা, আমি ওর সঙ্গে দেখা করতে গ্রাম থেকে এসেছি। এ কথা শুনে সেই ওয়াচম্যান প্রথম দিকে খুব অবাক হয়ে গেল, কারণ সেই মায়ের অবস্থা খুব শোচনীয় ছিল। মলিন ছেঁড়া ফাটা পুরনো শাড়ি, মাথায় একটা কাপড়ের গাঁঠরি। তাকে দেখে একেবারেই বোঝা যাচ্ছিল না যে তিনি কালেক্টর সাহেবের মা হতে পারেন। তবুও ওয়াচম্যান ওনার কথা শুনে ওনাকে ছায়ায় বসিয়ে ভেতরে তার সাহেবকে ডাকতে গেলেন। সেখানে গিয়ে তিনি সাহেবকে বললেন, সাহেব, গ্রাম থেকে একজন দুস্থ মহিলা এসেছেন, ছেঁড়া ফাটা জামা কাপড়, মাথায় একটা কাপড়ের গাঁঠরি, বলছেন উনি নাকি আপনার মা। একথা শুনে সেই ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সাহেব এবং ওনার স্ত্রী ওপর থেকে নিচে নেমে আসলেন এবং সেখানে দাঁড়িয়ে তিনি ওই বৃদ্ধাকে বললেন, তুমি কে? আমি তো তোমাকে চিনি না। একথা শুনে সেই বৃদ্ধা অবাক হয়ে গেলেন। তিনি বললেন, নিজের মাকে চিনতে পারছিস না বাবা?